তাইফে যাওয়ার পূর্বে যত রহমত আছে আপনার নাজিল হতে লাগলো। আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার মুসলমান ভাইয়েরা, রহমতের নবী যখন তাইফের জমিনে ঢুকলেন, তাইফে আপনার সব কিছু দূর হয়ে গেল, শান্তির ধারা বইতে লাগলো। সেই তাইফের মানুষের দয়ার নবীর উপরে নির্যাতন করলেন, নবীজি বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। নবীজির হুশ যখন ফেরে, নবী আবার দাঁড়ায়, থরথর করে কাঁপে, আবার জমিনের উপরে পড়ে যায়। এমনি ভাবে দয়ার নবী তিনবার তাইফের জমিনে আপনার বেহুশ হয়ে যায়, জমিনে পড়ে যায়। আমার মুসলমান ভাইরা, ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের জমিনে যত কষ্ট দেওয়া হচ্ছে, আমরা ফেরেশতারা সহ্য করতে পারি না, দয়ার নবীর কষ্ট আল্লাহ আমরা সহ্য করতে পারি না। আপনি হুকুম যদি দেন, আমরা তাইফের বড় বড় পাহাড়গুলো তাইফবাসীর উপরে চাপায় দেব, যারা নবীর উপরে নির্যাতন করে। আমার মুসলমান ভাইয়েরা, আজও যারা ইসলামকে নিয়ে চক্রান্ত যারা করে, মানুষের হাত থেকে যদি তারা রেহাইও পায়, আল্লাহর হাত থেকে, জমিন থেকে তারা কোনোদিন রেহাই পায় নাই, আজও পাবে না, আগামীতেও পাবে না, ভবিষ্যতে কোনোদিন কল্পনাও করা যাবে না। যারা আল্লাহর দ্বীনের পথে বাধা হবে, আল্লাহর জমিনে গজবের মধ্যে তাদেরকে পতিত হতেই হবে। কারণ আল্লাহর আইনের উপরে হাত দেওয়ার ক্ষমতা, এই দুঃসাহস কারোর মধ্যে জাগানো কখনোই ঠিক হবে না। চিল্লায় বলেন, কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, সেই কথাই আল্লাহ পাক সূরা ফিলের মধ্যে আল্লাহ পাক জানাচ্ছেন,
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আলাম তারা কাইফা ফাআলা, হে নবীকে আপনি দেখেন নাই আমি হাতিওয়ালাদের সাথে কি অবস্থা করেছিলাম, হাতিওয়ালাদের কি পরিণতি করেছিলাম। আল্লাহ পাক বললেন, হে নবী, আপনি বিচলিত হবেন না, আমি হাতিওয়ালাদের কি পরিণত করেছিলাম আপনি কি জানেন না, আপনি কি দেখেন নাই? আল্লাহ পাক বলছেন, হে নবী, হাতিওয়ালা কারা? হাতিওয়ালা হলো তারাই, সামনে আসলে আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন। হাতিওয়ালা হলো তারাই যারা কাবা ঘরকে ভাঙার জন্য হাতি নিয়ে আপনার অসংখ্য সৈন্য নিয়ে বাদশা আব্রাহা মক্কা নগরীর মধ্যে আক্রমণ করেছিল। জোরে কোন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক নবীকে বলছেন, হে নবী, এই মক্কা নগরীর মধ্যে কাবাকে যারা হাতি নিয়ে ভাঙার জন্য আসছিল, আমি এই হাতি বাহিনীদের কি পরিণত করেছি আপনি কি জানেন না? কি অবস্থা তাদের করেছিলাম আপনি কি দেখেননি? আল্লাহ পাক সূরা ফিল নাজিল করে বলতেছেন, যারাই আমার আইনের উপর, আমার ক্ষমতার উপরে হাত দেবে, আল্লাহ পাক বললেন, হাত জমিনে অবশ্যই আমি পুরা ছাই করে দেব। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বললেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আল্লাহ বললেন, হে নবী, যখন তারা পরিকল্পনা করলো যে কাবাকে তারা ভেঙে দেবে, এজন্য তারা অনেক রকম কৌশল অবলম্বন করেছিল। আমার মুসলমান ভাইয়েরা, আজকেও বাংলাদেশে একটু বিগত দিনে খেয়াল করে দেখবেন, এমন অবস্থা হয়েছিল, মাহফিল করতে গেলে কারোর পরামর্শ লাগে, কারোর হুকুম লাগে, কারোর অনুমতি লাগে। আপনার যারা মোটা চাউল অন্যকে ফাঁকি দিয়ে গরিবের সম্পদ আপনার আত্মসাৎ করে নিয়েছিল, সমাজের মধ্যে ঘৃণিত মানুষ যারা, যারা নামাজের কোনো কাছেই নেই, ঈমান বলতে কিছু নাই, দুশ্চরিত্র মানুষের কাছ থেকেও আপনার মাহফিলের পারমিশন নেওয়া লাগছে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে সেই জমিন, সেই বাংলাদেশ, আজকে তোমরা কোথায় যারা আইন তৈরি করে ভালো মানুষগুলো আলেম ওলামাকে দুনিয়ার থেকে বিদায় করেছিলে, আজকে তোমরা যে আইন তৈরি করে তাদেরকে ফাঁসির মঞ্চে উঠাইছিলা, আজকে ওই আইন তোমাদের গলায় পড়বে। এই জন্য তোমরা বিভিন্নভাবে তোমরা আত্মগোপন করে আছো। বাপের বেটা যদি হও, বাংলার জমিনে একবার বুকটা বের করে দাও, আমরা সেই সৈনিক। তোমাদের মারার জন্য নতুন কোন আর আইন তৈরি করা লাগবে না, যা তোমরা তৈরি করে হক মানুষগুলোকে, সত্য মানুষগুলোকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছো, আজকে তোমাদের আইন তোমাদেরকেই খাবে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক নবীকে বললেন, হে নবী, যারা কৌশল করেছিল কাবাকে ভাঙার জন্য, যারা কৌশল করেছিল কাবাকে এই রকম করে তারা ভাঙবে, কেমনে ভাঙবে? তারা হাতি নিয়ে আসলো, এই হাতি দিয়ে কাবা ঘরের সমস্ত দেয়ালকে তারা ধসিয়ে দেবে, এই পরিকল্পনা করেছিল। আল্লাহ বললেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, কাইদাহুম, তাদের সকল প্রকার কৌশল আমি আল্লাহ মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়া, ইবনে কাসিরের মধ্যে এসেছে, এটা আপনার এই আয়াতে আপনার তাফসীর করেছে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি। আপনার ইবনে কাসিরের মধ্যে এসেছে যে বাদশা আব্রাহা আপনার বাদশা নাজ্জাশির সাথে কিছু কথা কাটাকাটি হয় বা যুদ্ধ হয়, এদের সাথে একটু আপনার তাদের সাথে একটু গ্যাঞ্জামে লিপ্ত হয়ে যায়। এরপরে দেখা গেল যখন সমাধান হয়ে গেল, বাদশা আব্রাহা নাজ্জাশিকে একটা চিঠি লিখলেন, বাদশা, আমার দেশের মধ্যে আপনার জন্য একটা গির্জা তৈরি করেছি, এই গির্জাটা হলো এত বেশি লম্বা যে ওই গির্জাটা যদি এরকম দেখা লাগে, দেখার সময় আপনার মাথার টুপিটা পড়ে যায়। এই জন্য গির্জাটার নাম দিয়েছিল হলো কালিশ। কি নাম?
কালিশ নাম হলো কালিশ, গির্জার নাম হলো কালিশ।
আমার মুসলমান ভাইরা, এই কালিশ নামক একটা গির্জা তৈরি তারা করেছিল
এবং বাদশা নাজ্জাশিকে চিঠি লিখলেন, বাদশা নাজ্জাশি, আমাদের দেশের মধ্যে এমন একটা গির্জা তৈরি করেছে, আপনাকে উপহার দিব বলে, আপনি একবার আপনার পদধূলি আমার দেশের মধ্যে দিয়ে যান। আব্রাহা চিঠি লিখছে নাজ্জাশিকে।
এইবার আপনার বাদশাহ নাজ্জাশি খুশি হয়ে গেল যে এমন একটা গির্জা তৈরি করেছে আমার জন্য,
খুশি হয়ে গেল। এই আপনার বাদশা আব্রাহা আপনার ঘোষণা করে দিল যে এই গির্জা দেখার জন্য অনেক মানুষ ওখানে সমবেত হয়, দেখার জন্য আসে। এত বড় গির্জা কোনোদিন আমরা কোনো জায়গায় দেখিনি, এত বড় একটা গির্জা এখানে তৈরি করা হলো ইয়েমেনের মধ্যে।
আমার মুসলমান ভাইয়েরা, এইবার বাদশা নাজ্জাশি, বাদশা আব্রাহা ঘোষণা করলো যে মক্কার মধ্যে একটা ঘর আছে,
ঘরের নাম হলো বাইতুল্লাহ, কাবা ঘর। এই ঘরে প্রত্যেক দূর দূরান্ত থেকে, অনেক রাষ্ট্র থেকে মানুষগুলো হজ আদায় করার জন্য কাবা ঘরের মধ্যে আসে, কাবাকে তাওয়াফ করে।
তখন ক্ষমতা বাদশা
আব্রাহার হাতে, তখন সে আপনার ক্ষমতা হাতে পেয়ে সে ডিক্লেয়ার দিয়ে দিল, এই আহ্বান সকলের মাঝে ছড়িয়ে দিল,
আজকে থেকে এই দেশের মধ্যে কাবা
ঘরে কোনো হজ করা চলবে না, এখন থেকে গির্জার মধ্যে প্রত্যেক মুসলমানকে হজ আদায় করতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ।
ক্ষমতা যদি হাতে থাকে তাইলে কি আর
বক্তব্য নিজের মতো থাকে?
ক্ষমতার বলে কে কি বলবে বললে এখানে বলছি 2035 সালের আগে আর এই চেয়ার
ছাড়বো না, বক্তা যত আছে আছে, নাকি কন?
আমি করব 2035 সাল পর্যন্ত।
তাহলে কি এটা মানানো কথা চলবে? এই কথা চলবে?
কখনোই নয়। এটা হলো তোমার ভ্রান্ত একটা চিন্তা ছাড়া আর কিছুই
নয়। মন খারাপ করতেছে ভাই, খারাপ লাগতেছে।
আমার মুসলমান ভাইয়েরা, বাদশা আব্রাহা যখন ক্ষমতা পেল, ক্ষমতা যখন একজন মানুষ যখন
দেখবেন ক্ষেত খামারে কাজ করে খায়, মানুষকে ঠকায়, এই মানুষও একদিন সমাজ পরিচালনা করতে, জোরে কোন কথা ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, তার কাছ থেকে কি আশা করা যায় যার মধ্যে কোরআনের ভয় নেই, আল্লাহর ভয় যার মধ্যে নাই,
সে আবার কি দ্বারা আপনার রাজ্য পরিচালনা করবে? কোরআন দিয়ে আপনার রাজ্য পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে আমাকে আপনাকে পথ চলতে হবে, এই কোরআনে আমাকে আপনাকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখাতে হবে, দেখাতে পারে।
আমার মুসলমান ভাইয়েরা, এইবার বাদশা আব্রাহা যখন বলে দিল কাবাতে আর হজ
চলবে না, হজ এখন থেকে গির্জায় করতে হবে।
আপনার মুসলমানেরা বললে
এটা অসম্ভব, তার কারণ আমরা আল্লাহর ঘর কাবার মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহর স্মৃতি দেখতে পাই। সুতরাং এই ঘর ইব্রাহিম খলিলুল্লাহ নির্মাণ করে গেছেন, এই ঘরকেই আমরা কাবা হিসেবে মেনে নিয়েছি, এটা হলো আল্লাহর ঘর। আমরা যদি হজ আদায় করতে হয়, মাথা অবনত করতে হয়, কাবার কাছেই করব। আমরা কখনোই আব্রাহার এই গির্জায় আমরা হজ আদায় করতে পারি
আমার মুসলমান ভাইয়েরা, এইবার এই নিয়ে আপনার মতবিরোধ তৈরি হয়ে গেল।
এমন মতবিরোধ হয়ে গেল, মুসলমানেরা এটা কখনোই মানে না, না আমরা কাবা ছাড়বো না। আজকেও ফিলিস্তিনের মধ্যে দেখেন আপনার বাইতুল আকসাতে আপনার কত রকম ভাবে মানুষকে নির্যাতন করা হলো, গুড়ি লাথি মারা হলো, তারপরও মানুষ আল্লাহর সিজদা থেকে মানুষকে উঠাইতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা?
আমার মুসলমান ভাইয়েরা, ওই সময় মুসলমানেরা বললেন না, আমরা এটা মানতে পারি না, কাবাকে আমরা কাবা হিসেবে
মানি, এটা আল্লাহর ঘর, এটা আমরা মানব না। মুসলমানদের মধ্যে আপনার সকল সম্প্রদায় এক হয়ে গেল। আজ কেউ পৃথিবীর মধ্যে, দেশের মধ্যে সে যেই হোক, আমরা হলো মুসলমান। সুতরাং মুসলমানদের আইনের উপরে, কোরআনের উপরে যারা হাত দেবে, কে কোন দল করে ওইটা বিষয় নয়, কোরআনের উপরে যারা হাত দেবে, আমরা মুসলমান সকলেই এক। চিল্লায় বলেন কথা ঠিক কিনা?
আমার মুসলমান ভাইয়েরা, এইবার আল্লাহ পাক বললেন, এই কাবাকে নিয়ে তারা
ষড়যন্ত্র করলো, এই গির্জাকে যখন তারা প্রাধান্য দিল, আপনার তাফসিরের মধ্যে এসেছে যে ওই গির্জাকে পাহারা দেওয়ার জন্য আপনার সৈন্য নিযুক্ত করা হলো। এই সৈন্যরা আপনার রাত্রি বেলায় পাহারা দিতে থাকে।
আমার মুসলমান ভাইরা, হঠাৎ করে একদিন দেখা যাচ্ছে সকালবেলায় কেমন যেন
পায়খানার গন্ধ নাকে আসে। মানুষগুলো বললে, এই দুর্গন্ধ কোথা থেকে আসে? খোঁজার জন্য মানুষ আপনার পাঠানো হলো, দেখো তো কোথা থেকে এই দুর্গন্ধ আসে। এইবার খুঁজতে খুঁজতে দেখা গেল যে গির্জা আব্রাহা তৈরি করেছে, গির্জার মধ্যে কে যেন পায়খানা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা, আজও এই কাবা ঘর নিয়ে চক্রান্ত করেছে, এইরকম রিপোর্ট যে এই কাবাকে এরকম লাঞ্ছিত করার মতো
কারোর জানা নাই দুঃসাহস কারোরই হয় নাই। আর বাদশাহ যেই গির্জা নির্মাণ করে বললেন, এটাকেই হজ করতে হবে। আর আল্লাহ দেখাইলেন, তোর গির্জা ছুটাইতেছি, ওর মধ্যে কে যেন পায়খানা করে দিয়ে গির্জার অবস্থা খারাপ। এবার দুর্গন্ধ চতুর্দিকে যখন ছড়ে পড়লো, এই কথা আপনার বাদশা আব্রাহার কানে পৌঁছে গেল যে কি চান, আপনার গির্জার মধ্যে কে যেন পায়খানা করে দিয়ে গেছে।
এইবার বাদশা আব্রাহা বললেন, এই কাজ অবশ্যই মুসলমান ছাড়া এই কাজ অন্য
কেউ করতে পারে না। তোর ভাগ্য ভালো, মুসলমানেরা তোর এই কাবাতে পায়খানা করেছে, ওই গির্জাকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়ার কথা ছিল।
আমার মুসলমান ভাইরা, অন্য রিওয়ায়াতে এসেছে, আগুন লাগিয়ে দিয়েছিল কয়েকজন যুবক মক্কার
থেকে, যে গির্জার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছিল। বাতাস এত বেশি ছিল যে আগুন এত বেশি লেগে গিয়েছিল, গির্জা একাই খসে খসে পড়ে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছিল।
আমার মুসলমান ভাইরা, ওই সময় বাদশা আব্রাহা বললেন যে এইটা মুসলমানরা করেছে, কাবাকে
আমরা বলেছিলাম কাবাকে বন্ধ করতে হবে, গির্জায় হজ আদায় করতে হবে, এই জন্যই মুসলমানেরা গির্জার মধ্যে পায়খানা করেছে, এটা মানবো না। আজকে আমি আব্রাহা এই অঙ্গীকারবদ্ধ হয়ে গেলাম, আমি ওই কাবা ঘরের একটা ইট আমি অক্ষত রাখবো না, খুলে ফেলে দেবো। জোরে কোন
আমার বাবারে, এই চিন্তা যখন আব্রাহার মাথার মধ্যে ঢুকে গেল, সে তৈরি হতে লাগলো যে কাবাকে সে ভেঙে দেবে। এই চিঠি লিখে দিলেন বাদশা নাজ্জাশির কাছে, এই এই ঘটনা, আমাদের গির্জাকে অবমাননা করেছে, তার মধ্যে পায়খানা করে দিয়েছে, আমি প্রতিজ্ঞা করেছি তাদের কাবা, মুসলমানদের কাবাকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেব। এইবার নাজ্জাশি বাদশাকে, আপনার আব্রাহাকে এই কাবা ঘর ভাঙার জন্য একটা হাতি পাঠায়া দিল, আরো অর্থ সামগ্রী দিল,
একটা হাতি পাঠায়া দিল। ওই সময় ওই হাতির সমকক্ষ
হাতি আর ওই সময় ছিল না।
হাতিটার নাম ছিল মাহমুদ। কি নাম?
মাহমুদ নাম ছিল হাতি।
এই এত বড় বিশাল আকারের একটা হাতি বাদশা নাজ্জাশি আব্রাহাকে উপহার দিল। আজকেও যারা মুসলমানদের সাথে আপনার ফিলিস্তিনে
যখন ইসরায়েলে যখন লেগে গেল, আপনার ভারত সহ
আপনার আমেরিকান সরকার
তাদের টাকা দিয়ে, অস্ত্র দিয়ে বিভিন্নভাবে তাদের সহযোগিতা করে মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য যত সামগ্রী লাগে এই নাস্তিকের দলেরা তারা পাঠিয়ে দিয়েছেন মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য।
আমার মুসলমান ভাইয়েরা, আজ এটা আপনি মাথার মধ্যে নেবেন, যারা মুমিন নয়, যারা মুসলমান নয়, তারা কখনোই মুসলমানদের ভালো দেখতে পারে না, ভালো দেখতে পারে না। আজও তারা আমাকে আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমাকে আপনাকে
সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর।